আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Nagad Tv। এই মুহূর্তে আমরা সরাসরি রাস্তায় অবস্থান করছি। আপনারা আমাদের ক্যামেরায় দেখতে পাচ্ছেন গাড়ির একটি বড় বহর সামনে দিয়ে অতিক্রম করছে। এই গাড়ি বহরের ভেতরেই রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গাড়িবহরটি এখন পাবনা অভিমুখে এগিয়ে যাচ্ছে। চারপাশে দলীয় পতাকা, সমর্থকদের উপস্থিতি, সব মিলিয়ে এলাকায় তৈরি হয়েছে বেশ উত্তেজনাপূর্ণ পরিস্থিতি। এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পাচ্ছি, একটির পর একটি গাড়ি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে চলাচল করছে। সামনে কি ঘটে, পাবনায় পৌঁছে কি বার্তা দেন তারেক রহমান, সবকিছুই আমরা আপনাদের সামনে সরাসরি দেখাব। ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবচেয়ে দ্রুত, সবচেয়ে কাছ থেকে সত্য খবর পেতে আমাদের সাথেই থাকুন। আমি এখনও রাস্তাতেই আছি, গাড়িবহর চলমান। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি নগদ টিভিতে। আমাদের সাথেই থাকুন।
উপজেলাটি তিনি পার হচ্ছেন এবং এই যে যাত্রাপথটি, এই যাত্রাপথের পুরো অংশ অর্থাৎ মহাসড়কের যে অংশগুলো রয়েছে, এই অংশগুলোতে কিন্তু বিভিন্ন স্থানে যে মহাসড়ক পার্শ্ববর্তী যেই বিশেষ এলাকা, হাট বাজার যে অংশগুলো রয়েছে সেখানে কিন্তু সাধারণ মানুষ তো আছেই, তার পাশাপাশি স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারাও কিন্তু এই শুভেচ্ছা জানাচ্ছেন। সড়ক পথে ময়মনসিংহে যে নির্বাচনী প্রচারণার কাজে বের হয়েছেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান, তাকে এবং বিভিন্ন স্থানে গাড়ি কিছুটা ধীর গতি করে বিএনপি চেয়ারম্যান সেই শুভেচ্ছার কিন্তু উত্তর দিচ্ছেন। এই যে যাত্রাপথে, এই যাত্রাপথে সকাল এগারোটায় এখন পর্যন্ত যে যাত্রা শুরু হয়েছে, বেলা আড়াইটা নাগাদ তার যে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে নির্বাচনের যে জনসভাটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এখন পর্যন্ত আশা করা যাচ্ছে যে নির্দিষ্ট সময়ের মধ্যেই তিনি পৌঁছাতে পারবেন। এবং ময়মনসিংহ সার্কিট হাউসে নির্বাচনী যে জনসভাটি শুরু হয়েছে, এটি মূলত ময়মনসিংহ বিভাগীয় নির্বাচনী জনসভা, যেখানে ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, জামালপুরের যে আঠাশটি সংসদীয় আসন রয়েছে, সেই সংসদীয় আসনগুলোর যারা ধানের শীষ প্রতীকের প্রার্থী রয়েছেন তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি।